যত তিনটা তিনটা ছিল,
ভিতরে দেখেন,
আমার ঘরটা দেখেন।
এদিকে দেখেন,
ছি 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 ছি,
সব ফেটে গেছে, আমরা কোথায় থাকবো? এই সব দেখেন, ছাদ সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে। আমি কোথায় যাব, কোথায় থাকবো? আমার স্বামীর বেরোনের দোষ, আমার স্বামী কাজ কাম কিছু করতে পারে না। আমি জমি জায়গা বেচে সব টাকা পয়সা রেখেছিলাম, সব নিয়ে চলে গেছে। ডাক্তার দেখাই খাই, ছেলে পেলে নিয়ে আমি তো বিড়ি ম্যানেজ করতে পারবো না। আমার সব নিয়ে চলে গেছে। আমার গহনা ছিল, মেয়ের নেকলেস ছিল, আমার ছিল মালা ছিল, দুজন কানের ছিল, সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা, আমার বস্তা ভর্তি চাল ছিল, কিচ্ছু নাই ঘরে, এক বস্তা পেঁয়াজ সব নিয়ে চলে গেছে। আমার স্বামী তো বেরোনোর দোষ বলে কাজও কম করে আগে হয়নি। কিসের জন্য, কিসের জন্য হচ্ছে? আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো? বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে কোথায় থাকবো? এইসব পুড়িয়ে দিয়েছে, তো কি নিয়ে থাকবো? কে এইসব করেছে আমাদেরকে? আমার স্বামী উচ্চ নিচে কারোর সঙ্গে কথা বলতে জানে না। আমার ঘরে এসে সব ছিনতাই করলো, করে নিয়ে গিয়ে না আগুন দিল, ছিনতাই করে নিয়ে গেল, আগুনটা না দিত তবে তো আমি থাকতে পেতাম দুটো ছেলে মেলে নিয়ে। আমরা এখন কোথায় যাবো? ছোট ছোট ছেলে নিয়ে কোথায় যাবো, কি খাবো? আমাদের 3 দিন থেকে আমরা অনাহারে আছি এই সব বাচ্চা নিয়ে। এখন তো মুখ শুকিয়ে গেছে সব ছেলেদের।
কোনো খাওয়া দাওয়া করেননি?
হ্যাঁ, কোনো খাবারের ব্যবস্থা নাই, আমরা কি করে থাকবো? হ্যাঁ, কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আমার এত ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিপূরণ নিব। কিসের জন্য ওরা এই করলো?
কারা এসেছিল ওরা?
হ্যাঁ, এসেছিল ওই বাইরের কারণ সব হিন্দু তো কেউ নাই, হিন্দু কেউ নাই, সব মুসলিম এসে করেছে এসব।
কারা এসেছিল? কারা? আপনার নাম?
আমার নাম দীপা মন্ডল, আমার স্বামীর নাম দেবগণ মন্ডল।
আপনার স্বামীর নাম?
সে তো কিছুই করতে পারে না, তার বেরোনের দোষ। সে বেরোনের ওষুধ খাই, ওষুধ আমি বের করতে পারিনি, সে ওষুধ সব পড়ে গেছে। এখন আমি ওকে কি খাওয়াবো? ঘরে টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়ে কি করবো? টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। দেখেন এখানে বাক্স, ওখানে বাক্স, আমার টিউবওয়েল ছিল সব ভেঙে ফেলে দিয়েছে। টালের ঘরে রান্না করি, ওটাও ভেঙে ফেলে দিয়েছে।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, ভাইরাল হয়েছে। এটা এক্স্যাক্টলি মানে কোথাকার যারা জানেন একটু বলবেন তো কমেন্টে, এক্স্যাক্টলি কোথাকার ভিডিও এটা বলবেন কমেন্টে, বা আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন যে নাম্বারটা যাচ্ছে ওখানে। খুব প্যাথেটিক, আমি যেটা শুনছিলাম মানে বিবরণ, খুব প্যাথেটিক যে কষ্ট করে বাড়িটা করেছেন, জমি জায়গা সব বিক্রি করে, স্বামী অসুস্থ, ছেলেমেয়েরা আছে, সব লুট করে নিয়ে চলে যাওয়া হয়েছে। আর এমন সব পুড়িয়ে দেওয়া হয়েছে যে ছাদ বা ওই সব ধসে পড়ছে। এটা মানে পুড়ে গেলে যা হয় আর কি, পাকা ঘর হতে পারে, পুড়ে গেলে অবস্থা খারাপ। এবং সমস্ত কিছু তছনছ করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, লুটপাট করে নিয়ে চলে যাওয়া, মেয়ের গহনা টুকটাক যেটুকু আছে সেগুলোকে লুট করে নিয়ে চলে যাওয়া খুব কষ্টের, খুব প্যাথেটিক। কি করে থাকবেন, কোথায় থাকবেন, এই প্রশ্ন তুলছেন। তো এইসব মানুষদের পাশে থাকা খুব জরুরি। আর যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাও জরুরি। তো এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমাকে এক্স্যাক্ট ঠিকানা মানে কোন এলাকা বা কি দর্শক একটু বলবেন তো। খুব প্যাথেটিক, খুবই কষ্টের ভিডিও। দর্শক, আমি আজকে একটা প্রোগ্রাম দেখছিলাম, শুভেন্দু অধিকারীরা তারা আজকের দিনে মানে একটা শহীদ দিবস পালনের ডাকটা দিয়েছেন, হিন্দু শহীদ দিবস 16ই এপ্রিল 2025 বিজেপি। আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী এই পোস্ট করেছেন, উনি বলেছেন যে এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় যে যেখানে আছেন সংঘবদ্ধ হয়ে শহীদ দিবস পালন করবেন। যে ঘটনা ঘটেছে, দুজনকে বাড়ি থেকে টেনে এনে মেরে ফেলা, তার প্রতিবাদ, সেই প্রতিবাদ স্বরূপ এই প্রোগ্রামগুলো করতে হবে, শহীদ দিবস পালন করতে হবে, হিন্দু শহীদ দিবস পালন করতে হবে, এটা বলেছেন। আজকে তো জানেন যে আজকে কি রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেখানে ইমাম এবং মুয়াজ্জিমদের নিয়ে একটা বৈঠক করবেন, ওয়াকাফ আইন এইসব বিষয়ে। তো উনি সেই সব নিয়ে অনেক বেশি ভাবছেন, চিন্তিত, তাই তাদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন কার্যত এই পরিবেশেও। তো সেখানে কি বলেন না বলেন দেখতে হবে, কতটা শান্তির কথা বলেন, কতটা অশান্তির বার্তা দেন বা উস্কানি দেন বা উস্কানি আসে তার বক্তব্যে, সেটা দেখতে হবে। কিন্তু এদিকে শুভেন্দু অধিকারী তারা যেটা মনে করছেন যে হিন্দুদেরকে যদি ঠিক রাখতে হয় তো তাহলে ঐক্যবদ্ধ হতে হবে। আমি দেখছি এই পোস্ট উনি যেখানে করেছেন ফেসবুকে, ওখানে লিখেছেন যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। দেখছেন তো কী সব হচ্ছে বলে দেখছি প্রশ্ন তুলেছেন। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, রাজ্যের পরিস্থিতি সত্যি খুব খারাপ, অস্বীকার করার কোনো জায়গা নেই। রাজ্যের পুলিশ অপারগ, অপদার্থ, বা তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না ঠিকমতো করে। সেজন্য কলকাতা হাইকোর্ট আপনারা জানেন যে সেন্ট্রাল ফোর্স নামানোর বিষয়ে কথা বলেছে। সেন্ট্রাল ফোর্স নেমেছে ওইসব এলাকাতে যেখানে গণ্ডগোল হচ্ছে।
আপাতভাবে আমি দেখছিলাম মানে মুর্শিদাবাদ এলাকার লোকজনেরা বলছেন যে সেন্ট্রাল ফোর্সকে এখনই তুলে নিলে হবে না, এখানে স্থায়ী ক্যাম্প করতে হবে। সেটা কোথাও আমিও ফিল করি যে হ্যাঁ, স্থায়ী ক্যাম্প দরকার আছে ওইসব এলাকাতে। কাহা তাক চলতে পারে এইসব, কাহা তাক চলতে পারে? মানুষজনদেরকে নিঃস্ব করে দেওয়া, লুটপাট করে নেওয়া, জেলা ছাড়া হয়ে যাচ্ছেন, জেলা ছাড়া হয়ে যাচ্ছেন, কষ্টে আছেন। এমনিতে তো আর্থিক অবস্থা তো ভালো না কারো সে অর্থে, বিশেষ করে এই সরকার আসার পর থেকে রাজ্যের আর্থিক হাল তো খুব খারাপ হয়ে গেছে। ফুটানি অনেক, আমরা এই দিচ্ছি সেই দিচ্ছি, বা ওই পাল্লায় পড়ে মুসলিম সমাজের একটা অংশ খুব লাফাচ্ছে। অথচ দেখুন ওই ছেলেটাই তারাই আবার বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কাজ করছেন, সেখান থেকে ইনকাম করলে পাঠালে তবে পেট চলছে, তবে পেট চলছে। অথচ ফুটানি দিদি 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 করছেন, আর দিদির রাজ্যে থেকে সংসার চলছে না। ওই বিজেপি শাসিত রাজ্য, যে বিজেপির বিরুদ্ধে এত কথা যে বিজেপি এলে আমাদেরকে টিকতে দেবে না, থাকতে দেবে না, সেই বিজেপি শাসিত রাজ্য গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিভিন্ন জায়গা, সেই ইউপি, এইসব শাসিত রাজ্যে তারা গিয়ে কাজ করছে, সেখান থেকে ইনকাম করছে, সেই টাকাতে সংসার চালাচ্ছে। বুঝছে না, ওই উস্কানি দিচ্ছে, লাফাচ্ছে। তো রাজ্যের হাল আর্থিক অবস্থা ভালো না, তারই মধ্যে যদি আবার এসব লুটপাট এসব চলে, তো কি করে চলবে সংসারগুলো? কি অবস্থা, কি করে গড়বেন আবার সব নতুন করে? খুব প্যাথেটিক, খুবই কষ্টের। তবে যারা ওইসব এলাকাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, উচিত কেন্দ্রীয়ভাবে, এবং যেহেতু এখানে বিরোধী দল হচ্ছে বিজেপি, তাদের উচিত প্রত্যেককে সাহায্য করা। যাদের ঘর বাড়ি লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, প্রত্যেকের পাশে থাকা, প্রত্যেকের পাশে থাকা, এই সব কাজ করতে হবে, পাশে থাকতে হবে তাদেরকে। দেখি তো এখন হিন্দুরা নতুন করে স্বপ্ন দেখছে, নতুন করে বাঁচার, তো তাদেরকেও পাশে থাকতে হবে। যেখানে যা সব ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতি পূরণ করে দেওয়ার চেষ্টা, স্থায়ী ঘর বানিয়ে দেওয়ার চেষ্টা, খাবার, অন্ন বস্ত্র যা বলি সেগুলো দেওয়ার চেষ্টা, সেগুলো করতে হবে, পাশে থাকতে হবে। তো সরকারের যা অবস্থান, তারা পাশে থাকবে না, থাকবে না। তো সাংগঠনিকভাবে বিজেপিকে বা আরও যারা আছেন এবং কেন্দ্রের যে সরকার আছে তাদেরকে পাশে থাকতে হবে। তো সেটা থাকুক, কিন্তু ভাববার বিষয় যে এগুলো কেন ঘটছে, এগুলো কেন ঘটছে সেটা কিন্তু ভাববার বিষয়। দর্শক বলবেন, এবং আমি আবার বলছি এই ভিডিও কোথাকার এক্স্যাক্টলি সেটাও দর্শক বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।